আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি কথা বলবো কাহাফ গার্ড নিয়ে। এটা হচ্ছে এমন একটি অ্যাপস যেটির মাধ্যমে আমরা সকল প্রকার ক্ষতিকর এবং হচ্ছে অ্যাডাল্ট এবং হচ্ছে বাচ্চাদের জন্য ক্ষতিকর অ্যাড থেকে বাঁচতে পারি। চলুন আমরা সেই অ্যাপটি কীভাবে ইনস্টল এবং রেজিস্ট্রেশন করতে হবে ধাপে ধাপে দেখব। এর জন্য এর জন্য আমরা প্রথমে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ অপশনে ক্লিক করে লিখবো কাহাফ গার্ড। কাহাফ, এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলেই আসছে। এখানে ক্লিক করবো আমরা কাহাফ গার্ড। এই যে কাহাফ গার্ড, এটা এই লোগোটা দেখে আমরা সুন্দর করে ইনস্টল করে নেবো। একটু সময় লাগবে ইনস্টল হতে। চলুন আমরা এখানে ওপেন ক্লিক করি। ওপেনে ক্লিক করে এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। এখানে ল্যাঙ্গুয়েজটাকে বাংলা সিলেক্ট করে নেবো। এখানে আমরা সবসময় শক্তিশালী সুরক্ষাটা দিয়ে রাখবো।
মাত্র দুই মিনিটে প্রাইভেট ডিএনএস সেট আপ করুন। প্রথমে স্ক্রিনের নিচে থাকা কপি বাটনে ট্যাপ করে ডিএনএসটি কপি করে নিন।
এখানে আমরা এটা কপি করে নেব।
এখন ওপেন সেটিংস বাটনে ট্যাপ করে সরাসরি আপনার ফোনের সেটিংসে যান।
এরপরে আমরা এই জায়গায় ওপেন সেটিংসে ক্লিক করবো।
মাশাআল্লাহ, আপনি সেটিং স্ক্রিনে চলে এসেছেন। এখন স্ক্রিনের উপর থাকা সার্চ অপশনে ট্যাপ করে সার্চ বারে প্রাইভেট ডিএনএস টাইপ করুন। সার্চ বারে প্রাইভেট ডিএনএস টাইপ করুন। অতঃপর সার্চ রেজাল্ট থেকে প্রাইভেট ডিএনএস সিলেক্ট করুন। সেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। শেষ অপশনটিতে ট্যাপ করুন, যেখানে ডিএনএস হোস্ট নেম শব্দটি আছে। সবশেষে আগে থেকে কপি করা ডিএনএসটি এখানে পেস্ট করে পেস্ট অপশনটি দেখতে প্রেস করে কিছুক্ষণ হোল্ড করুন।
এখানে প্রাইভেট ডিএনএস, প্রাইভেট হোস্ট এখানে ক্লিক করবো।
পেস্ট করার পর সেভ বা ওকে বাটনে ট্যাপ করুন।
তারপর আমাদের কপি করা
আমি নির্দেশনাগুলি আপনার জন্য পুনরায় বলছি।
সম্পূর্ণটা দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, আপনি সফলভাবে ডিএনএসটি সেট করেছেন। এখন আপনি কাহাফ গার্ড অ্যাপে ফিরে যেতে পারেন।
এটা আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন সুরক্ষিত। আর এভাবে আপনারা কাহাফ গার্ডে এসে আপনাদের সুরক্ষা বেছে নিন, শক্তিশালী সুরক্ষা। ধন্যবাদ সবাইকে।